আহা বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি করে প্রবাসী পরিমাণ ঘাম জরে একে প্রবাসী প্রতিটা টাকার মধ্যে প্রতিটা দিনার দেড়হামের মধ্যে প্রতিটা রিয়ালের মধ্যে ঘামে বিজা ঘামে বিজা এত ঘাম এত কষ্ট করে যে মানুষটা স্ত্রীর আদর পায় না ছেলে মেয়েদের আদর পায় না আঠারো বছর ষোলো বছর বছর যার একটা ছোট বাচ্চা আছে মনে করো মেয়ে আছে আছে ছেলে দেশে বাবা বিদেশে কি সে পরিমাণ বাচ্চাটা দেখতে আমি তো ওই আমার সাথীদেরকে জিজ্ঞাসা করেন আমার গাড়িতে রাতের যদি তিনটা বাজেও আমি যাই আড়াইটা তিনটায় আমার ছোট মেয়ে তিন বছর বয়স কোনো সময় কোনো দিনও ঘুমায় না আমি যতক্ষণ না যাই ওই ঘুমায় না। দরদ দিয়া দরজা সে खोले কলিং বেল টিপ দিলেই সে বোঝে ابو আরসু তার মার সাথে সে আইসা দর গেটের সামনে দরজা खोले তো যখন হাসে আমার কাছে মনরাগত তৃতীয় হাসি তে এমন আদর যে বেচারা বছরের পর বছর কুরবানি করে দিয়েছে সন্তানদের জন্য তুমি মুখে হাসি ফুটাবে স্ত্রীর জন্য সেই বাবার সন্তান হয়ে তুমি জীবন শেষ করে দিলাম বাপ আমার সন্তান আমার ছেলে আমার কিশোর জোয়ান আমি এক ফেরিওয়ালার মতো চিৎকার করে বললাম যে নিজেকে নষ্ট করে দিও না ভাই

বেপডদা নারী হারাম নারী জেনারীকে দেখান তোমার অনুমতি নাই কর হাসি মূলত হাসি না আগুন কর রূপ যৌবন মূলত যৌবন না ওইটা জাহান্দামের কয়লা আগুনের কয়লা হয় তোমারে বরবাদ করে দিতে আল্লাহামদুল্লিসাল্লাম দা কয়াল সাল্লাম বলছে যুবক যদি কষ্টই হয় যদি কষ্ট হয় যৌবন ধরে রাখতে তাহলে ফাইলেই হিসোম রোজাই রাখো রোজার মধ্যে যৌন শক্তি প্রতিরোধের প্রতিষেধক আছে